আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এর আগে আমরা ফিকির 13 হাঁসের ডিম 70 পিস বসাইছিলাম, তার ভিতরে এই যে দেখতেছেন এই ডিমগুলো কনসেপ্ট হয়েছে, অর্থাৎ এখানে মাত্র 22 পিস ডিমের ভিতরে বাচ্চা আসছে। এখন আবার নতুন করে ইনশাআল্লাহ 80 পিস ডিম বসাইতেছি। ইনশাআল্লাহ এবার হয়তো আগের সাথে ভালো কিছু হবে। এই যে ডিমগুলো দেখতেছেন, বিসমিল্লাহ, এই যে আমরা এখন 80 পিস ডিম এখন দিমু। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ তাআলা চাইলে ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু আশা করা যেতে পারে। যে আগে কিন্তু আমরা প্রথমবার মাত্র 22 পিস পাইছি 70 পিসের ভিতরে। তো যেহেতু হাঁসগুলা নতুন নতুন হাঁসের কারণে এগুলো অনেকগুলাতে সমস্যা হয়ে গেছে। তো আস্তে আস্তে যখন এগুলোর বয়স হয়ে যাবে তখন কিন্তু ইনশাআল্লাহ আশা করি ঠিক হয়ে যাবে। হয়তো অনেক সময় নতুন হাঁসের কারণে এই যে ডিমগুলো মাশাআল্লাহ অনেক বড় সাইজ দেখা যায়, যে ক্যারেটেতে দেখছেন, এই একটু যদি একটু কাছে তুমি দেখো, এই যে দেখেন এই ক্যারেটেতে অনেক সময় বসেও নাই একবারে, মানে সেরকম বড় সাইজের। তো আসলে ফিকির 13 হাঁসগুলো অনেক বড় হয়, তো এগুলোর আসলে ডিমগুলো অনেক বড় বড়। অনেক সময় দেখা যায় এই ক্যারেটগুলোতে বসাইতেও দেখা যায় ক্যারেটের ঠিক মতো মিলে না, মিলে বসাতে হয়। কিছু কিছু ডিম আছে অনেক বড়, সাইজটা একটু বড় হয়ে যায়। তো আজকে ইনশাআল্লাহ আমরা 80 পিস ডিম দিতেছি। আর ডিমের যেটা চিকন মাথা, চিকন মাথাটা আমরা <clears throat> নিচের দিকে দিতেছি। মানে যাদের কাছ থেকে মেশিন কিনছি ওনারা বলছে ডিমের যে চিকন মাথা ওগুলা নিচে দিতে হবে। তো এগুলো নিচে দিয়ে ইনশাল্লাহ বসা দিতেছি। আবার ঠিক 8 দিন পরে এগুলা চেক দিমু যে এখানে কত ফিট বাই কত পিসের ভিতরে বাচ্চা কনসেপ্ট করছে। আসলে সফলতা একদিনে আসে না, পরিশ্রম করতে হয়, এটা বাস্তব। যেমন আমি দীর্ঘ 6 মাস ধরে এই হাঁসগুলারে খাওয়া খাওয়াইছি, এখন দেখতেছি ডিম দিতেছে। মানে স্বপ্ন ছিল যে ডিম দিব, বাচ্চা উৎপাদন করবো। তো আলহামদুলিল্লাহ এখন ডিম দিতেছে, চেষ্টা করতেছি বাচ্চা উৎপাদন করার জন্য ভালোভাবে। তো আল্লাহ তাআলা যদি দে ভালোভাবে বাচ্চা উৎপাদন করবো ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করা সম্ভব হবে। তো মনে করেন আজকে প্রায় 6 মাস ধরে আমি অপেক্ষা করতেছিলাম এই হাঁসগুলো কখন ডিম দেবে, কখন বাচ্চা ফুটামু। তো আলহামদুলিল্লাহ শেষ মুহূর্তে ডিম দিতেছে, এখন বাচ্চা ফুটানোর পালা, মানে একটার পর একটা আসবে আর কি। এগুলো হচ্ছে সোনালী মুরগির ডিম। তো আমরা কিছু সোনালী মুরগির ডিমও দিব। আমাদের এই যে ট্রেটা দেখতেছেন উপরে, এটাতে কিছু সোনালী মুরগির ডিম আগে দেওয়া আছে প্রায় 34টার মতন। মাশাআল্লাহ এগুলো ঠিক আছে সবগুলোই। এই যে দেখেন এই ক্যারেটেতে মানে ডিম ট্রের ভিতরে বসাইতে একটা ইয়ে হয়ে যেতেছে, কারণ ডিমগুলোর সাইজ অনেকটা বড়, বড় সাইজের কারণে দেখা যায় যে এগুলো এখানে বসাইতে একটু ইয়ে হয়। এই মাশাআল্লাহ, এটা এখানে বসবো না, মানে যে কোনো ডিম আসলে দেখা যায় যে অনেক বড় যেগুলো, এগুলো একটু ট্রেতে কম বসে, একটু মিলে বসাইতে হয় আর কি। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ সামনে আরো ভালো কিছু হবে। আর যদি বাচ্চা বেশি করে ভালো বেশি করে যদি বাচ্চা উৎপাদন করতে পারি তাহলে ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেকে বাচ্চা চাইছেন দেওয়ার চেষ্টা করবো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহর নাম লয়ে বসাই দিলাম 80 পিস ডিম। অর্থাৎ এই যে পিকিং স্টার হাঁসের ডিম আছে না, এই ডিমগুলো কিন্তু একটু বড় সাইজের, ক্যারেটেতে এখানে বসাইতে একটু ঝামেলা হয়ে গেছে। এই যে একটা অবস্থা। যাই হোক, ডিমগুলা বসাই দিলাম, ফ্যানটা ছেড়ে দিলাম। সবাই দোয়া করবেন যেন এখান থেকে ভালো একটা রেজাল্ট পাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।